গাইবান্ধা জেলার
আজকে শুভ উদ্বোধন হয়ে গেল।
সদর উপজেলার নয় নং খোলাহাটি ইউনিয়নে
নৌকা লক্ষ্য রাখুন,
মিনি জাফলং খ্যাত ভেড়ামারা ব্রিজের ঘাঘট নদীতে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত। উক্ত নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নৌকা বাইচ প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন গাইবান্ধা জেলার জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ।
নৌকাটি কিন্তু তিনি উদ্বোধন করে দিয়েছেন। আমরা স্টেজটি ফাঁকা করে দিব প্রধান অতিথির জন্য, স্টেজটি ফাঁকা করে দিব। গাইবান্ধা জেলার সম্মানিত জেলা প্রশাসক, জেলা পরিষদের প্রধান নির্বাহী, এখন আমাদের কিন্তু
উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলার পরিষদের নির্বাহী কর্মকর্তা বিপুল কুমার দাস। নৌকা প্রতিযোগিতার শুরুতেই জেলা প্রশাসক ও প্রধান নির্বাহী যে নৌকায় ছিলেন সেই নৌকাটি বিজয় লাভ করেন।
প্রচণ্ড রোদের মধ্যেও প্রচণ্ড রোদের মধ্যেও গাইবান্ধার জেলা প্রশাসক নৌকা বাইচে নৌকায় উঠে প্রমাণ করলেন উনি হৃদয়ে, গাইবান্ধার মানুষের হৃদয়ে অবস্থান করবেন।
পরে আনুষ্ঠানিকভাবে নৌকা প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন গাইবান্ধা জেলার সুযোগ্য জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ। উক্ত নৌকা বাইচ প্রতিযোগিতায় খোলাহাটির কৃতি সন্তান দুখু মিয়ার সভাপতিত্বে খোলাহাটি সকল
হেই ইয়াহো, হেই ইয়াহো, হেই ইয়াহো।
সভাপতি জনাব ইউনুস আলী দুখু মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে ক্রেস্ট প্রদান করছেন।
নৌকা প্রেমিকদের অংশগ্রহণে নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। পরে গাইবান্ধার জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদকে
জনাব ইউনুস আলী দুখু,
সভাপতি দুখু মিয়া ক্রেস্ট প্রদান করেন।
জনাব ইউনুস আলী দুখু জেলা প্রশাসক মহোদয়কে ক্রেস্ট প্রদান করছেন। কেস উপভোগ করছেন। জেলা প্রশাসক সাহেবকে ক্রেস্ট প্রদান করছেন আমির আলী ভাই। নৌকার বাইশের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা নৌকা রেডি করে তাড়াতাড়ি চলে যান। সানন্দাবাড়ি বাংলার বিজয় নৌকার যেনারা পরিচালক আছেন, আমি আপনাদের সবিনয় অনুরোধ করছি, আমরা দিকে চলে যান। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা ভেড়ামারা ব্রিজ সংলগ্ন ঘাঘট নদীতে আজকে হতে যাইতেছে। ইতিমধ্যে আজকের নৌকা বাইচ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলার প্রথম রাউন্ডের প্রথম টানের ফলাফল ঘোষণা করতেছি। ভেঙ্গি বাংলার বাঘ উল্লাপাড়া সিরাজগঞ্জ বনাম মীর বাবা দেওয়ানগঞ্জ জামালপুরের নৌকা টান হয়। প্রথম টানে আমাদের জেলা প্রশাসক মহোদয় যে নৌকায় উঠেছিলেন বিজয় মীর বাবা দেওয়ানগঞ্জ ডিসি স্যার যে নৌকায় উঠেছিলেন ওই নৌকায় বিজয় বলে ঘোষণা করা হলো। আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের
সভাপতি সাহেব একটু না না স্যার, আপনি সাবধান স্যার। বক্তব্য নিচ্ছে।
আজকে সেই অভিজ্ঞতা অর্জন করলাম, শুধু দর্শক হিসেবে না, আপনারা দেখেছেন যে আমি পার্টিসিপেন্ট হিসেবে উপভোগ করলাম। অসাধারণ একটা অনুভূতি, সারা জীবন মনে থাকবে এবং আমাদের বিনোদন কিন্তু প্রয়োজন এবং এই ধরনের নৌকা বাইচ, ঐতিহ্যবাহী নৌকা বাইচ আমাদের সংস্কৃতির একটা অংশ। তো যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ,
ভাইয়া একটু যদি আমাকে একটু জায়গা দিতেন, দুঃখ ভাই আসতেছে
প্রধান নির্বাহী জেলা জেলা পরিষদকে হেল্প করেছে।
মামা, পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
তো আমরা ভালোভাবে সবাই সুশৃঙ্খলভাবে এই নৌকা বাইচটা উপভোগ করবো, সেটাই আমার
স্যার, যেখানে নৌকা বাইচ হচ্ছে এটা একটা মিনি জাফলং নামে পরিচিত। আপনার কোনো উদ্যোগ থাকবে কিনা? সাদা কিছু পাথর যদি ফেলানো যায় তাহলে কিন্তু পর্যটক এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণের প্রতিদিন আসে, দেখতে আসে, এই ব্যবস্থা নেবেন কিনা?
হ্যাঁ, আমরা চেষ্টা করব।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, উদ্যোগ থাকবে। এটা গত বছরও হয়েছিল, আমরা তো জানি, এই বছরও হবে, পরবর্তী বছরও হবে। এটা আমাদের সংস্কৃতির অংশ, এটা তো হতেই হবে। এটা হবে, হবে না কেন?
প্রথম রাউন্ডের দ্বিতীয় স্থান পাঁচপুর একতা এক্সপ্রেস বনাম সানন্দাবাড়ি বাংলার বিজয়। আমরা দেখতে পাইতেছি সুদূর সাঘাটা থেকে আগত মন্ডলী সবাইকে ক্রেস্টের মাধ্যমে বরণ করে নেওয়া হবে।
আমাদের দেশের ঐতিহ্যবাহী একটা প্রতিযোগিতা। তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমি আনন্দে খুবই উদ্বেলিত। এ ধরনের কোনো প্রতিযোগিতা আমি এভাবে সরাসরি চোখে দেখিনি, এই প্রথম আমি দেখলাম। পাশাপাশি পাশাপাশি আমি আপনারা দেখেছেন আমি একজন অংশগ্রহণকারী এবং একজন মাঝি হিসেবেও এখানে অংশগ্রহণ করেছি এবং আমরা আমাদের জিম জিমকে জিমের দলকে হারিয়ে আমরা জয়লাভ করেছি।
জিতেছি।
সেই জন্য আমার নৌকায় যারা ছিলেন, আমরা জানি না নৌকার মালিককে, তাদেরকে অভিনন্দন। এটা একটা খেলা, খেলায় হার জিত থাকবে, খেলা একটা বিনোদন। নৌকার মালিক আসেন।
মীর বাবা, মীর বাবা স্যার, মীর বাবা।
প্রথমে আমাদের নৌকা একটু পিছিয়ে ছিল, পরে দেখলাম আমি ভাবলাম বোধহয় আমরা হেরে যাব, পরে দেখলাম এদের শুধু জামালপুর থেকে, এবং পরে দেখলাম আমাদের নৌকাটা ঠিকই আগে গেল এবং ভালো একটা ব্যবধান, ভালো একটা ব্যবধানে দমে আমাদের সাথে পারেনি, দমে আমাদের সাথে পারেনি।
আমাদের জীবনও কিন্তু এরকম, জীবন কিন্তু প্রথমে কিন্তু মনে হয় একটা জীবন কিন্তু অনেক বড়, আমরা তখন মনে করি যে হয়তো হেরে গেলাম বা একটু সাময়িক সাফল্যের কারণে হয়তো আমরা মনে করি যে আমরা হয়তো জিতে গেলাম, কিন্তু অনেক বড় একটা রেস, নৌকা রেস যেমন একটা বড় একটা রেস, প্রথমে একটু কি আগিয়ে বা পিছিয়ে থাকলে সে হেরে গেল বা জিতে গেল তা না, জীবনও সেরকম। আমি একটু সাময়িক হয়তো ব্যর্থতা থাকবে, কিন্তু মনে হবে যে আমি হেরে গেছি, না, আমার বারবার চেষ্টা করতে হবে, দম রাখতে হবে। সেইভাবে আমরা নৌকা বাইচের যে দমটা, সেই দমটা আমরা জীবনেও অব্যাহত রাখি এবং জীবনকে আমরা স্বাভাবিকভাবে গড়ে তুলি এবং দেশকে আমরা গড়ে তুলি। তো আমরা এই বক্তব্য দিয়ে আজকের এই নৌকা বাইচের শুভ উদ্বোধন করছি।
স্যার একটু একটু স্যার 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 একটু দাঁড়িয়ে থাকলে একটা ছবি নিব স্যার।
যদি দেন দিয়ে।
আমি সকলের কাছে অনুরোধ করব মঞ্চে সবাইকে না ওঠার জন্য।